মুখের রুচি ফেরানোর জন্য আজকে আমরা উচ্ছে আর বেগুনের একটা রেসিপি করে নেব। আমি আজ যেভাবে দেখাবো আপনারা এইভাবে উচ্ছে আর বেগুন দিয়ে রেসিপি করে নেবেন। খুব সাধারণ ঘরোয়া জিনিস যা আমাদের ঘরে থাকে সে দিয়ে আমি এটা করে নিচ্ছি। তাহলে দেখুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে দেখুন কিছু উচ্ছে কেটে নিয়েছি, কিছু বেগুন কেটে নিয়েছি আর একটা টমেটো রেখেছি। এক এক করে আমি প্রথমে এই উচ্ছে আর বেগুন একসঙ্গে মাখিয়ে নেব হলুদ দিয়ে। দুটোই হলুদ দিয়ে দিলাম আর কিছু নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে প্রথমে উচ্ছে আমি মাখিয়ে নিচ্ছি। উচ্ছেটা মাখিয়ে নিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে এক এক করে প্রথমে উচ্ছেগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সে সময় এক এক করে তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো সব কটা তেলের মধ্যে দিয়ে ভালো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এক এক করে এগুলোকে এরপরে ভেজে নেব। উচ্ছে কিছুটা ভাজা হয়ে গেছে, সেই সময় উচ্ছেগুলোকে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিয়ে সে তেলের মধ্যে আমি কিছুটা সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরে দেওয়ার পরে সাদা জিরেটা ভাজা হচ্ছে, অল্প করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে যে বেগুনগুলোকে আমি আগেই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সে বেগুনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেগুনগুলোকে এক এক করে আমি ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভেজে নিচ্ছি। সেই সময়ের মধ্যে যে কুচানো টমেটো দিয়েছিলাম রেখেছি, সেই টমেটোগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দেওয়ার পরে একসঙ্গে সব আবার ভেজে নিচ্ছি। আমি এখানে এখন আর হলুদ নুন কিছুই দেবো না, নুন হলুদ দুটোই দেওয়া আছে, সেই জন্য আর দুটোর কোনোটাই দেবো না। আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে বেগুন আর টমেটো একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে টমেটো একটু নরম হয়ে এসেছে, সেই সময় এর মধ্যে যে উচ্ছেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই উচ্ছেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম।
অনেক সময় আমাদের জ্বর ঠর হয়, জ্বর হলে মুখে রুচি থাকে না খাওয়ার, সেই সময় এইভাবে আপনারা উচ্ছে ভেজে নেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দেব, একদম অল্প করে এর মধ্যে আমি জল দেব। এইভাবে আমি এটা তিন চার মিনিট মতো হতে দেব। উচ্ছে বেগুন দুটোই নরম হয়ে এসেছে, সে সময় এর মধ্যে আমি একদম অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু গা মাখা মতো হবে, তখন এটা নামিয়ে ফেলবো। বেগুন যখন নরম হয়ে এসেছে, এবার আস্তে আস্তে এটা একটু গা মাখা হয়ে যাবে, তারপরে এটা আমি নামিয়ে ফেলবো। গা মাখা হয়ে আসছে, সে সময় আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে নুন দিলাম। আমি তো আগেই নুন আর হলুদ দুটোই দিয়ে মেখে রেখেছিলাম, সেজন্য আমি নুনটা এখন খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এটা রেডি হয়ে এসেছে, এরপরে এটা আমি নামিয়ে ফেলবো। এরপরে আমি একটা পাত্রের মধ্যে এক এক করে এটা নামিয়ে ফেলছি।